এশিয়ার একটি সিমসাম ও গোছানো দেশ মালয়েশিয়া। প্রতি বছর অসংখ্য ভ্রমণপিয়াসী মানুষ প্রাকৃতিক অপার সৌন্দর্যমণ্ডিত এ দেশে ঘুরতে যায়। যে কোনো পর্যটকের পছন্দের তালিকায় প্রথম দিকেই থাকে মালয়েশিয়ার নাম। এটি মূলত একটি মুসলিম প্রধান দেশ। পুরো দেশ জুড়ে রয়েছে সবুজ শ্যামল প্রকৃতি, পাহাড়ি রাস্তা আর বন জঙ্গল। ১৩টি রাজ্য এবং ৩টি ঐক্যবদ্ধ প্রদেশ নিয়ে গঠিত দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ মালয়েশিয়া। সুপ্রিয় দর্শক, দক্ষিণ এশিয়ার এক নয়নাভিরাম দেশ মালয়েশিয়া সম্পর্কে বিস্তারিত জানবেন আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মালয়েশিয়ার আয়তন প্রায় ৩,৩০,৮০৩ বর্গ কিলোমিটার। দেশটি উত্তরে থাইল্যান্ড এবং দক্ষিণে সিঙ্গাপুর অবস্থিত। ২০১৩ সালের জরিপ হিসেব অনুযায়ী মালয়েশিয়ার জনসংখ্যার ৬০% বা তথা ২ কোটি মুসলিম, যাদেরকে ভূমিপুত্র বলা হয়, কারণ তারাই এই ভূমির আদিবাসী। ৩০% তথা ১ কোটি চাইনিজ ও ১০% অর্থাৎ ৩৩ লাখ ইন্ডিয়ান তথা হিন্দু, শিখ ও অন্যান্য ধর্মাবলম্বী, যাদেরকে ব্রিটিশরা চীন থেকে আমদানি করে এনেছে। মালয়েশিয়ার ইতিহাস খ্রিস্টপূর্ব প্রায় ৬,০০০ বছরের পুরনো। ইসলামের আগে বিভিন্ন জাতি ও ধর্মাবলম্বী ছিল এই দেশে। ৬৭৪ খ্রিস্টাব্দে আরব মুসলিম ব্যবসায়ীদের মাধ্যমে মালয়েশিয়ায় ইসলামের দাওয়াত পৌঁছে। ইসলামের দাওয়াত পৌঁছার আগে বিভিন্ন জাতিভেদ প্রথা ছিল, বিভিন্ন শ্রেণীভেদ ছিল। আজকের ভারতের মতো হিন্দুদের উঁচু নিচু প্রথা অত্যন্ত প্রকট ছিল দক্ষিণ এশিয়ার এই দেশটিতে। আরবের মুসলিম বণিকেরা যখন ব্যবসার জন্য মালয়েশিয়া গেলেন, তখন চিরাচরিত নিয়মে জীবিকার জন্য ব্যবসা বাণিজ্যের সাথে ধর্মীয় কর্তব্য হিসাবে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। মুসলিমদের সাম্য ন্যায়নীতি, ভ্রাতৃত্বভাব এবং চারিত্রিক মাধুর্য দেখে লোকেরা মুগ্ধ হয়ে দলে দলে ইসলাম কবুল করতে শুরু করলেন। ধীরে ধীরে মালয়েশিয়ার শাসকদের কাছেও ইসলামের দাওয়াত পৌঁছে। তখনকার শাসক ইসলাম গ্রহণ করার কারণে এ ভূখণ্ডে প্রায় সবাই ইসলাম গ্রহণ করেন। আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় মালয়েশিয়ার অধ্যাপক ডক্টর SM Abdul Kuddus খুব সুন্দরভাবে তিনটি কথায় মালয়েশিয়ার রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থান তুলে ধরেন। রাজনীতি নিয়ন্ত্রণ করে আদিবাসী সংখ্যাগরিষ্ঠ মালয়ী মুসলিমরা, অর্থনীতি নিয়ন্ত্রণ করে নবাগত এক তৃতীয়াংশ চাইনিজ কমিউনিটি, আর সেবা খাত অর্থাৎ রেস্টুরেন্ট, হোটেল ও অন্যান্য সেবা খাত নিয়ন্ত্রণ করে ভারত থেকে আসা আদিবাসীরা।
2024 সালে ব্রিটিশ সাম্রাজ্যবাদী ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখনকার দিনে দাস দখলদারদের সাথে এক চুক্তির মাধ্যমে মালয়েশিয়া দখল নিয়ে নেয়। মালয়েশিয়া 1957 সালে 31শে আগস্ট ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ডক্টর কুদ্দুস সাহেবের তথ্য অনুযায়ী মালয়েশিয়া প্রত্যেক ধর্মাবলম্বী অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে যোগদান করে, যে কারণে সবার মধ্যে সহ অবস্থান ও শান্তিতে বসবাসের একটি পরিবেশ সৃষ্টি হয়ে আছে। রাজনীতিতে ভূমিপুত্র মালয় আদিবাসী মুসলিমরা সম্পূর্ণ নিয়ন্ত্রণ রেখেছে। ভোটে তারাই সংখ্যাগরিষ্ঠ, অতএব রাজনীতি তাদের হাতে থাকাই স্বাভাবিক। মাহাথির মোহাম্মদের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পরে দেশে অর্থনৈতিক বিপ্লব ঘটে। সারা বিশ্বকে তাক লাগিয়ে মাত্র ২০ বছরের মধ্যে গরিব দেশ থেকে উন্নয়নশীল ও উন্নত দেশের দিকে বিদ্যুৎ গতিতে অগ্রসর হয় মালয়েশিয়া। স্বাধীনতা পাওয়ার পর আমন বা টংঢং পার্টি দেশ পরিচালনা করে আসছে। এগ্রিকালচারাল বা কৃষিনির্ভর দেশ কোনোভাবে দেশ চলছিল না। 1981 সালে ডক্টর মাহাথির মোহাম্মদ যখন প্রধানমন্ত্রী হলেন, তখন দেশের অর্থনীতির চাকা দ্রুত অগ্রসর ও উন্নতির দিকে রকেট গতিতে চলতে থাকে। তার কথা ছিল, পশ্চিম নয় পূর্বই আমাদের আদর্শ, অর্থাৎ জাপান ও চায়নাকে অনুসরণ করা শুরু করলেন। কৃষি নির্ভরতা থেকে শিল্পায়নে জোর দিলেন। বিশ্বের বড় বড় কোম্পানিকে সুযোগ সুবিধা দিয়ে দেশে ইনভেস্ট করার আহ্বান জানালেন। কারখানা প্রতিষ্ঠা করার সাথে সাথে দেশীয় শ্রমিকের অভাব দেখা দিলে আর বিদেশ থেকে বিশেষ করে বাংলাদেশ, ইন্দোনেশিয়া থেকে লাখ লাখ সস্তা শ্রমিক আমদানি করে কলকারখানা চালু রাখলেন। যেভাবে একসময় ব্রিটেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তান ও আফ্রিকা মহাদেশ থেকে লাখ লাখ শ্রমিক এনে কলকারখানা প্রতিষ্ঠা করে উৎপাদন করে বিশ্ব মার্কেট দখল করে নেয়। শিক্ষা খাতেও প্রচুর পরিমাণ ইনভেস্ট করলেন তিনি। ৭০-এর দশকে একসাথে দেশের প্রায় ১.৫ লাখ ছাত্রছাত্রীকে লন্ডনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সরকারি খরচে উন্নত শিক্ষার জন্য পাঠিয়ে দিলেন, যার বেশিরভাগই ছিল মালয় মুসলিম। ডিগ্রি শেষ করে প্রত্যেক ছাত্রছাত্রী নিজ দেশে গিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতা, শিক্ষকতা এবং অফিস আদালতে বিভিন্ন সেক্টরে কাজে মনোনিবেশ করলেন। অথচ অনেক মেধাবী ছাত্রছাত্রীকে ব্রিটিশ সরকার সেদেশে থাকার সিটিজেনশিপ দেওয়ার প্রস্তাব দিয়েছিল, কিন্তু তারা প্রস্তাব গ্রহণ করল না এবং তারা নিজ দেশে গিয়ে উন্নয়নে শরিক হল। ৭০ ও ৮০-র দশকে উন্নয়নের সিম্বল ছিল টুইন টাওয়ার বানানো। মালয়েশিয়াও তাই পেট্রোনাস নামে আমেরিকান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের নমুনায় টুইন টাওয়ার ও শপিং সেন্টার বানিয়ে সারা দুনিয়াকে জানান দিল যে তারা উন্নত দেশের সমপর্যায়ে পৌঁছার পথে। নতুন এয়ারপোর্ট তৈরি করা হলো, যা তখনকার দিনে ১০০ বছর সামনে রেখে করা হয়েছিল। সারা দেশে উন্নয়নের ছোঁয়া লেগেছিল। মালয়েশিয়া একটি নিরাপদ দেশ।
তুলনামূলকভাবে কুয়ালালামপুরের নিরাপত্তা খুবই জোরদার করা হয়েছে। এছাড়া মালয়েশিয়ার অধিবাসীরা একটি শান্তিপ্রিয় জাতি, কিন্তু স্থানীয় লোকজন থেকে জানা যায় বাইরের লোকদের মধ্যে কিছু অপরাধবোধ আছে। বিভিন্ন দেশের লোকদের সাথে কিছু বাংলাদেশিও নাকি জড়িত এইসব অপরাধে, আর এইসব অপরাধগুলো নিজেদের মধ্যেই বেশি হচ্ছে। মালয়েশিয়া যেহেতু একটি বহুজাতিক দেশ, তাই তাদের খাওয়া দাওয়া, চালচলন ও পোশাক আশাকে বিস্তর পার্থক্য রয়েছে। সবচেয়ে বড় কথা হলো, সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের মধ্যে অসম্ভব সহিংসীলতা দেখা যায়, কারণ চাইনিজ কমিউনিটি যে পোশাক পরে রাস্তাঘাট বা বিশ্ববিদ্যালয়ে যায় তা পশ্চিমা দেশগুলোকে আজকাল সাধারণত দেখা যায় না। অথচ মুসলিম ছেলেমেয়েরা তাদের ধর্মীয় ও শালীন পোশাক পরেই সবখানে চলছে। অনেক মুসলিম মেয়ে শালীন পোশাক বা মাথায় স্কার্ফ পরে হোটেল, রেস্টুরেন্ট, দোকান ও অফিস আদালতে কার্যক্রম করছে। অন্যদিকে চাইনিজ মেয়েরা মিনি প্যান্ট পরে রাস্তাঘাটে স্বাধীনভাবে চলাফেরা করছে। পেট্রোনাস টুইন টাওয়ার, এটি মালয়েশিয়ার অর্থনৈতিক উন্নয়নে একটি নিদর্শন। মালয়েশিয়া গেলেই এক নম্বর দর্শনীয় স্থান। 88 ফ্লোর ও গ্রাউন্ডে আরও 5 ফ্লোর, সর্বমোট 93 ফ্লোর, যা 1998 থেকে 2004 সাল পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ উঁচু বিল্ডিং ছিল। এই টুইন টাওয়ারের উচ্চতা 1483 ফুট। শুধু টুইন টাওয়ার নয়, মাঝখানে পানির ফাউন্টেন, আরও অনেক সুউচ্চ বিল্ডিং, ফ্লোরে বিশাল শপিং এরিয়া, প্রথম ফ্লোরে ও উপরে প্রায় সব রকমের জিনিস ও খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। রাতে লাইট, পানির ফোয়ারা ও সঙ্গীতের মূর্ছনায় সেই এক মহাময় আভাস সৃষ্টি করে। টুইন টাওয়ার সংযুক্তকারী স্কাই ব্রিজে ওঠার সুযোগ আছে, যেখানে ওঠার পর কুয়ালালামপুর শহর এক নজরে দেখা যায়। জামেক মস্কো বা জামে মসজিদ, এই মসজিদটি 1990 সালের দিকে তৈরি করা হয়েছে। মালয়েশিয়ার মধ্যে এটি একটি পুরনো মসজিদ। অসংখ্য লোকজন এই মসজিদটি পরিদর্শন করে, কারণ এটি মরিস স্টাইলের আর্কিটেকচারাল কারুকার্য খচিত এবং ক্লাংকো ও গোবেত নদীর সংযোগ স্থানে অবস্থিত। ভ্রমণকারীরা শালীন ও উপযুক্ত পোশাক পরে পরিদর্শন করতে পারে এই মসজিদ। এখানকার পানির দৃশ্য খুবই মনোরম এবং মনোমুগ্ধকর। এছাড়াও কোনো এক সময় এই মসজিদ কুয়ালালামপুরের প্রধান নামাজের স্থান হিসাবে গণ্য করা হতো এবং অনেক প্রসিদ্ধ ধর্মপ্রচারক ও ধর্মীয় নেতৃত্ববৃন্দ এই মসজিদে নামাজ পড়তেন ও ওয়াজ নসিহত করতেন। জাতীয় মসজিদ, এই মসজিদটি মালয়েশিয়ার জাতীয় মসজিদ 1960 সালের দিকে তৈরি হয়েছিল। অনেক বড় আকৃতির, যেখানে একই সাথে 15,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। এই মসজিদে ইসলামিক আর্কিটেকচার অনুসরণ করা হয়েছে। এই মসজিদের ছাদ 16 তারকা বিশিষ্ট পয়েন্টে বানানো হয়েছে। মসজিদের ভেতরে পানির ফোয়ারা, পুলের প্রতিচ্ছবি করা হয়েছে। এই মসজিদে শালীন এবং উপযুক্ত পোশাক পরে যে কেউ ভ্রমণ করতে পারে।
সানওয়ে লেগুন থিম পার্ক। এই পার্কটি সিটি সেন্টার থেকে একটু দূরে পেটালিংজায়া শহরতলিতে তৈরি করা হয়েছে। এই সানওয়ে লেগুন থিম পার্ক 1997 সালে শুরু করার পর থেকে পরিবারের সব সদস্যকে নানা প্রকার আনন্দ দিয়ে আসছে। এখানে নানা প্রকার আনন্দ উৎসবের সাথে একটি স্লোগান সবার মুখে, আসুন আনন্দ উৎসব অনুভব করুন। এখানে দর্শনার্থীদের জন্য শুধু থিম পার্ক নয়, বরং পাশেই রয়েছে ওয়াটার পার্ক, জীবজন্তু এক্সট্রিম পার্ক, বিভিন্ন রাইড ও নানা খেলাধুলার আয়োজন। এখানে আরও রয়েছে একটি চিড়িয়াখানা, রেস্টুরেন্ট ও শপিং সেন্টার। আশা করি মালয়েশিয়া সম্পর্কে অনেক তথ্য জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।